আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এসেছি সমসপুর ঐতিহ্যবাহী সেই গরুর হাটে। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরুই পাওয়া যায়। এখানে দূর দূরান্ত থেকে ক্রেতারা কিনতে আসে এবং গরুর দাম কীরকম যায় এ হাটে আজকে আপনাদের এই ভিডিওতে জানাবো। দেখতে পাচ্ছেন অনেক ছোট বড় গরু আছে, দেখেন।
পঁচিশ হাজার। এ গরু কত নিল? ছাপ্পান্ন হাজার। এ ছাগল কত নিল? ফেরত। কত নিল গরু? এক লাখ আটান্ন। ভাই কত হইল? ছয়ষট্টি। এ সাদা গরু কত ভাই? ফেরত। এ বড় ভাই গরু কত? এ কত নিল গরু? কত হইল? ছিয়াত্তর হাজার। এ কত হইল বড় ভাই? নব্বই হাজার। কত? ফেরত। কত নিল? ষাট হাজার। এ ছোট ভাই কত নিল? সত্তর হাজার। ছাগল কত? ফেরত। এ চাচা ছাগল কত নিল? এ চাচা কত নিল? এক পঁচাশি। ছেষট্টি হাজার পাঁচশো। ছাগল কত নিল? এ বড় ভাই ছাগল কত? ছাগল কিনে আনলেন? বেশ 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 পানি গেছিলেন। এ গরু কত নিল? ফেরত।